আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। গোসাইরহাট থানা কর্তৃক ইসলামী আন্দোলন বাংলাদেশ গোসাইরহাট থানা কর্তৃক আয়োজিত আজকে পিয়ার পদ্ধতি নির্বাচন, সংবিধান সংস্কার, জুলাই সনদের ভিত্তি, এই সমস্ত দাবিগুলি পাঁচটি দাবির প্রেক্ষিতে পীর সাহেব চরমোনাই ঘোষিত বিক্ষোভ মিছিলের আজকের শেষ সময়ে আমরা এসে উপস্থিত হয়েছি। বিভিন্ন অঞ্চল থেকে যারা এসেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ তার সহযোগী সকল সংগঠনের সকলে উপস্থিত, সকলকে বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, ইসলামী আইনজীবী পরিষদের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, একটি জিনিস লক্ষণীয়, আমরা এ পর্যন্ত বাংলাদেশে যখনই দাবি দেওয়া আমাদের অধিকার আদায়ের জন্য সংগ্রাম আন্দোলন করেছি, তার মধ্যে উল্লেখযোগ্য উনিশশো একাত্তর সালের আন্দোলন, সাতচল্লিশ সালে আন্দোলন হয়েছে, ছেষট্টি সালের ছয় দফা হয়েছে, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা আন্দোলন হয়েছে। স্বাধীনতা আন্দোলনে অসংখ্য মা বোনের ইজ্জত, অসংখ্য জীবনের বিনিময়ে আমরা এই বাংলাদেশকে আমার অধিকার আদায়ের একটি চিহ্ন হিসেবে বাংলাদেশ স্বাধীন হয়েছে। মনের মধ্যে আশা ছিল, বড় আশা করেছিলাম যে স্বপ্ন দেখেছি সেই স্বপ্ন আমাদের পূরণ হবে, আর স্বপ্নের বাংলাদেশ করব। নতুন করে এক অধিকার আদায় সহ আমি আমার বক্তব্য তুলে ধরবো মানুষের কাছে। স্বাধীন বাংলাদেশে আমার বক্তব্যে কেউ বিরোধিতা করবে না, আমাকে সুন্দরভাবে কথা বলার সুযোগ দেবে। আমাকে যে কোনো জায়গায় আমি আমার স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারবো, নির্বাচনে আমার সুন্দর করে ভোট দিতে পারবো। আমি এই যেই প্রার্থীকে পছন্দ করি সেই প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারবো। কিন্তু তিপ্পান্ন বছরের পরেও আমি সেটা যখন পেলাম না, আমার অধিকার থেকে বিচ্যুত হলাম, আমার অধিকার থেকে বঞ্চিত হলাম, আমাকে আমার অধিকার বাস্তবায়ন করতে দেওয়া হলো না। আমি দুঃখে দুঃখে ক্ষুধা তৃষ্ণা, ক্ষুধা দারিদ্র্যের দেশ হিসাবে উল্লেখযোগ্য, দুর্নীতির দেশ হিসেবে বিশ্বের চ্যাম্পিয়ন হলাম, কিন্তু আমি আমার অধিকার ফিরে পেলাম না।